আজকে পেয়ে গেছি আমাদের আহ, সামনে আহ, কাজল কৃষ্ণ সিনহা, বিশিষ্ট সমাজসেবী, আহ, রঘুনাথপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। আহ, দাদা, আপনি তো আহ, দীর্ঘদিন ধরে এলাকায় ঘোরাঘুরি করেন, আপনি উম, আহ, ভালোই জানেন। আহ, দেখবেন ইদানিং কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণটা খুব বেড়েছে এবং অ্যাক্সিডেন্টের পরিমাণটা বাড়ার কারণটা কি রাস্তা, না ওভার স্পিড, না ঠিক মতো ড্রাইভিং করতে জানে না, ট্রাফিক ঠিক মতো নেই, কি বলবেন এই বিষয়ে?
রাস্তাটা তো বিশেষ করে যে এই মোটামুটি দীর্ঘদিন ধরে যে রাস্তাঘাট আমরা দেখছি, বেশিরভাগই দেখতে পাবেন যে এক বছর কোনো রাস্তা চলেনি এখন পর্যন্ত। প্রশাসন যখন রাস্তা তৈরি করে তখন কি দিয়ে তৈরি করে সেটা নিজেরাও জানে না, কি পিচ দেয় সেটা নিজেও জানে না। সেই হিসাবে রাস্তা তো অবশ্যই রাস্তার জন্য অ্যাক্সিডেন্ট বাড়ছে। এবং বিশেষ করে আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে আপনারা যদি মেন রোড বলেন, মেন রাস্তা রোড উপরে দেখবেন আপনারা যে গরু বসে থাকে প্রচুর। এই কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো যে গরু এইখান থেকে অ্যাক্সিডেন্ট হলো, তিনটে গরু মারা গেল। তার কারণ হচ্ছে যে এই প্রশাসন মানে রঘুনাথপুর পৌরসভা কিছু পদক্ষেপ নিচ্ছে না। আমরা অনেকদিন ধরেই বলছি যে রাস্তায় যে গরুগুলো বসে থাকে তাতে কিন্তু মানুষের শুধু অসুবিধা হচ্ছে না, এই গাড়ি যারা চালাচ্ছে তাদেরও কিন্তু অসুবিধা। কেন অ্যাক্সিডেন্ট যারা করে, যে ড্রাইভাররা নিজের থেকে একটা কোনোদিন একটা ব্যাংকেও তারা মারবে না, ইচ্ছাকৃতভাবে কেউ কিন্তু কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না।
ঠিক। আহ, আমরা বিশেষ যেমন গরুর কথা বললেন আপনি, আহ, কালকে একটা নিউজে দেখছিলাম যে পুরুলিয়ার পৌরসভার যে চেয়ারম্যান নিয়েছে, ভালো উদ্যোগ নিয়েছে একটা, যে সমস্ত গরুগুলোকে যারা মালিক খুঁজে পাচ্ছে না তাদেরকে আহ, গরুগুলো আটক করে এবং একটা ফাইনের ব্যবস্থা বা আটক করার ব্যবস্থা করেছে। এই ধরনের কিন্তু রঘুনাথপুর শহরে প্রচুর গরু পরি- পরিমাণ, সেখানে একাধিক গরু মারা গেছে। সেখানে সোসাইটি আছে, গোকুলধাম সোসাইটি, নাম শুনেছেন নিশ্চয়ই আপনি, ভালো কাজ করছে। সোসাইটির বিষয়ে কি বলবেন আর এই পদক্ষেপটা নিয়ে কি বলবেন?
পুরুলিয়া যে পদক্ষেপ নিয়েছে অতি অবশ্যই সাধুবাদ জানাই, সত্যি ভালো করেছে। এটা আমাদের রঘুনাথপুর শহরেও আগে ছিল, তখন হয়তো আজ থেকে বলে দিচ্ছি মোটামুটি কুড়ি বছর আগের গল্প। কুড়ি বছর আগে এখানে একটা খোয়াড় ঘর বলে, খোয়াড়, সেই জায়গাটাতে গরু যাদের যাদের গরু আছে সেই গরুগুলোকে রাস্তায় দেখতে পারে খোয়াড়ে তাদেরকে ঢোকানো হতো এবং তাদের ফাইন করা হতো মালিকদেরকে।
ঠিক।
সেটাও যদি আরেকবার যদি করা হয়, রঘুনাথপুর পৌরসভা যে পদক্ষেপটা যদি নেয় অতি অবশ্যই ভালো হবে।
আর গোকুলধাম সোসাইটি নিয়ে কি বলবেন, কেমন কাজ করছে?
গোকুলধাম সোসাইটি খুব এখন খুব ভালো কাজ করছে। এই কিছুদিন আগে একটা ষাঁড়ের যে ঘটনাটা ঘটলো, সবাই দেখেছে যে ষাঁড়ের যে ঘটনাটা, অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাটা চলে গেছিলো, তার যে চিকিৎসা এই গোকুলধাম থেকে করা হয়েছিল। এবং আশা করি গোকুলধাম এই যে গরুর যে ব্যাপারটা ব্যাপারটা হয়েছে, গোকুলধাম কিন্তু অনেক এগিয়ে আছে, পদক্ষেপ কিন্তু আগামী দিনে গোকুলধাম নেবে আশা করি।
কি মেসেজ দিবেন আহ, শহরবাসীকে?
শহরবাসীকে বলবো যে গোকুলধাম যেটি হচ্ছে সেই গোকুলধামটিকে সমস্ত রঘুনাথপুরবাসী যেন সহযোগিতা করে।
আপনার পরিচয়?
কাজল কৃষ্ণ সিনহা, রঘুনাথপুর।
ধন্যবাদ।